Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ দশম শ্রেণীর জীবন মুখোপাধ্যায় লেখা ইতিহাস বইয়ের তৃতীয় অধ্যায়ের বড় প্রশ্ন তুলে আলোচনা করব। আজকের প্রশ্ন, কবে, কোথায়, কিভাবে ওয়াহাবি আন্দোলনের সূচনা হয়? এর উত্তর লিখবে, ভারতে এই আন্দোলনের সূচনা হয় ঊনবিংশ শতাব্দীর প্রথম ভাগে। ইসলাম ধর্ম ও সমাজকে সকল কলুষতা থেকে মুক্ত করতে কোরআনের যথার্থ নির্দেশ অনুযায়ী ধর্ম ও সমাজকে গড়ে তোলার উদ্দেশ্যে দিল্লির বিখ্যাত মুসলিম সন্ত শাহ ওয়ালি উল্লাহ ও তার পুত্র আজিজ এই সংস্কার আন্দোলন শুরু করেন। বাংলায় এই আন্দোলনের সূচনা করেন মীর নিসার আলী বা তিতুমীর। উত্তর চব্বিশ পরগনার নারকেলবেড়িয়া গ্রামে আঠেরোশো তিরিশ থেকে একত্রিশ সালে। দেখো পরের প্রশ্ন, কীভাবে তিতুমিরের মৃত্যু হয়? এর উত্তর লিখবে, বাংলাদেশের ওয়াহাবি আন্দোলনে প্রধান নেতা ছিলেন মীর নিসার আলী বা তিতুমীর, সতেরোশো বিরাশি থেকে আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দ। তিনি চব্বিশ পরগনার বাদুড়িয়া থানার অন্তর্ভুক্ত হায়দারপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ব্রিটিশ শাসন ও তাদের অনুগত অত্যাচারী হিন্দু জমিদারদের বিরুদ্ধে সংগ্রাম ও তার বিখ্যাত বাঁশের কেল্লার জন্য বিখ্যাত হয়ে আছেন। আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক তার বিরুদ্ধে এক অভিযান প্রেরণ করেন। কামানের আঘাতে বাঁশের কেল্লা ধ্বংস হয়। তিতুমীর ও তার কয়েকজন অনুগামী বীরের মতো যুদ্ধক্ষেত্রে প্রাণ দেন উনিশে নভেম্বর আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে। দেখো পরের প্রশ্ন, নীল চাষিদের সঙ্গে আমেরিকার নিগ্রো ক্রীতদাসদের অবস্থার কি কোনো পার্থক্য ছিল? এর উত্তর লিখবে, বাংলার নীল চাষিদের অবস্থা ছিল রাশিয়ার ভূমিদাস বা আমেরিকার নিগ্রো ক্রীতদাসদের অপেক্ষাও শোচনীয়। নিগ্রো ক্রীতদাসদের চড়া দামে কিনতে হতো, কিন্তু মাত্র দুই টাকা দাদন দিয়েই নীল চাষিদের দাসে পরিণত করা যেত। নিগ্রো ক্রীতদাস বা ভূমিদাসরা প্রভুর জমিতে চাষ করত। লাভ লোকসানের দায়িত্ব ও খরচ সবই ছিল প্রভু। কিন্তু বাংলা নীল চাষিরা নিজের জমিতে নিজের খরচে নীলকরদের স্বার্থে চাষ করতে বাধ্য হতো। নেক্সট প্রশ্ন দেখো, নীল চাষিরা কিভাবে তাদের বিরুদ্ধে অত্যাচারের প্রতিরোধ করত?
এর উত্তর লিখবে, নীল চাষে বাধ্য করা বা উপযুক্ত পরিমাণ নীল আদায়ের জন্য কুঠিয়াল সাহেবরা দরিদ্র চাষির উপর অকথ্য অত্যাচার করত। তারা চাষিদের প্রহার করত, হত্যা করত, গরু বাছুর লুট করত, গৃহে ডাকাতি ও অগ্নিসংযোগ করত, জোর করে কুঠিতে আটকে রাখত, এমনকি স্ত্রী কন্যাদের অপহরণ করে লাঞ্ছিত করতেও পিছুপা হতো না। এইসব অত্যাচারের বিরুদ্ধে আইন আদালতে গেলেও কোনো প্রতিকার পেত না। এ সমস্ত কারণে শেষে নীল চাষিরা ঐক্যবদ্ধ হয়ে বিদ্রোহের পথে অগ্রসর হয়। পরের প্রশ্ন দেখো, ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণ আন্দোলন? এর উত্তর লিখবে, ফরাজি শব্দের অর্থ হল ইসলাম নির্ধারিত বাধ্যতামূলক কর্তব্য। মূলত একেশ্বরবাদ, সামাজিক সাম্যসহ কোরআনের নির্দেশ যথাযথভাবে পালন করার জন্য আঠেরোশো কুড়ি সালে মৌলভী হাজী শরীয়ত উল্লাহ যে সংস্কার আন্দোলন গড়ে তোলেন তা ফরাজি আন্দোলন নামে পরিচিত। সুতরাং এই আন্দোলনের প্রধান লক্ষ্যই ছিল ইসলামের শুদ্ধিকরণ করে ধর্মীয় পুনর্জাগরণ ঘটানো। তবে শরীয়ত উল্লাহর মৃত্যুর পর তার পুত্র মোহাম্মদ মুহসিন বা দুদু মিয়াঁ এই আন্দোলনকে অত্যাচারী জমিদার ও নীলকরদের বিরুদ্ধে একটি শক্তিশালী কৃষক আন্দোলনে পরিণত করেন। ফলে এই আন্দোলন ক্রমশ ব্রিটিশ বিরোধী কৃষক আন্দোলনে রূপান্তরিত হয় বলে অধ্যাপক নরহরি কবিরাজ এবং ডক্টর অভিজিৎ দত্ত মনে করেন। পরের প্রশ্ন দেখো, নীলকররা নীল চাষিদের ওপর কীভাবে অত্যাচার করত? এর উত্তরে নীল বিদ্রোহ বলে পয়েন্ট দেবে। লিখবে, আঠেরোশো উনষাট থেকে ষাট সালে বাংলার বিস্তীর্ণ অঞ্চলে নীল চাষিরা স্বতঃস্ফূর্তভাবে ও সংঘবদ্ধভাবে ব্রিটিশদের বিরুদ্ধে যে বিদ্রোহ করেছিল বাংলার ইতিহাসে নীল বিদ্রোহ নামে পরিচিত। পয়েন্ট দেবে, নীলকরদের অত্যাচার। এই বিদ্রোহের পিছনে যে সমস্ত কারণ কার্যকারী ছিল তাদের মধ্যে নীল চাষিদের উপর অকথ্য অত্যাচার সবিশেষ উল্লেখযোগ্য। এই অত্যাচারের মাধ্যমে তারা নীল চাষিদের নীল চাষে বাধ্য করত। এক্ষেত্রে চাষিদের এক শারীরিক প্রহার, দুই তাদের গরু বাছুর নীলকুঠিতে আটকে রাখা, তিন ঘরে আগুন লাগানো, চার তাদের স্ত্রী কন্যার সম্মানহানি এবং পাঁচ নীলকুঠিতে আটকে রাখার মতো বিষয়গুলি নিত্যদিনের ঘটনা হয়ে উঠেছিল।
ছ নম্বর লিখবে, এইসব অত্যাচারের বিরুদ্ধে আইন আদালতে গেলেও কোনো প্রতিকার পাওয়া যেত না। এই সমস্ত কারণে নীল চাষিরা ক্রমশ সংঘবদ্ধ হয়ে বিদ্রোহের পথে অগ্রসর হয়। পরের প্রশ্ন দেখো, দুদু মিয়াঁ স্মরণীয় কেন? এর উত্তর লিখবে, উনিশ শতকের প্রথম দিকে বর্তমান বাংলাদেশের ফরিদপুর, ময়মনসিংহ, ঢাকা প্রভৃতি অঞ্চলে হাজী শরীয়তুল্লাহর নেতৃত্বে যে ধর্মীয় সংস্কার আন্দোলন শুরু হয়েছিল তা ফরাজি আন্দোলন নামে পরিচিত। তার মৃত্যুর পর তার পুত্র মোহাম্মদ মহসিন ওরফে দুদু মিয়াঁ এই আন্দোলনকে একটি সুসংহত রূপদান করেন এবং অচিরেই তা কৃষক আন্দোলনের রূপ নেয়। তার নেতৃত্বে ধর্মীয় সংস্কারের লক্ষ্য থেকে সরে এসে ফরাজি আন্দোলন শেষ পর্যন্ত রাজনৈতিক ও অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে পরিচালিত হয়েছিল। দুদু মিয়ার এই আন্দোলন পরবর্তীকালে বাংলা থেকে ব্রিটিশদের বিতাড়নের প্রেরণা জুগিয়েছিল, আর এই কারণে তিনি ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। পরের প্রশ্ন দেখো, নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কী? এর উত্তর লিখবে, আঠারোশো উনষাট থেকে ষাট সালে বাংলার বিস্তীর্ণ অঞ্চলে নীল চাষিরা স্বতঃস্ফূর্তভাবে ও সংঘবদ্ধভাবে ব্রিটিশদের বিরুদ্ধে যে বিদ্রোহ করেছিল বাংলার ইতিহাসে নীল বিদ্রোহ নামে পরিচিত। এই বিদ্রোহকে বাঙালি বুদ্ধিজীবীদের একাংশ সমর্থন করে নীল চাষিদের পক্ষে দাঁড়ায়। এদের মধ্যে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় বিশেষভাবে উল্লেখযোগ্য। এক নম্বরে লিখবে, তিনি তার পত্রিকার মাধ্যমে নীলকরদের অত্যাচারের কাহিনী প্রকাশ করে নীল বিদ্রোহীদের পক্ষে জনমত গঠন করেন। দু নম্বরে লিখবে, তার নিরলস প্রচেষ্টা ও ক্ষুরধার লেখনীর দ্বারা শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায়ের মোহভঙ্গ ঘটে এবং তারা কৃষকদের প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে। তিন নম্বর পয়েন্টে লিখবে, এছাড়া তিনি নীল চাষিদের আর্থিক সহায়তা এবং মামলা মোকদ্দমা চালানোর ক্ষেত্রে আইনি সহায়তার ব্যবস্থা করে বিদ্রোহীদের পাশে দাঁড়িয়েছিলেন। পরের প্রশ্ন দেখো, সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? এর উত্তর লিখবে, সতেরোশো তেষট্টি থেকে আঠেরোশো সাল পর্যন্ত চলা এই বিদ্রোহ কয়েকটি কারণে ব্যর্থ হয়। এক নম্বরে লিখবে, সতেরোশো ছেষট্টি সাল থেকে সন্ন্যাসী ফকিরদের মধ্যে আত্মকলহের ফলে বিদ্রোহীরা দুর্বল হয়ে পড়েছিল। দু নম্বর লিখবে, এই বিদ্রোহের প্রথম সারির নেতারা যেমন মজনু শাহ, ভবানী পাঠকদের মৃত্যু হলে উপযুক্ত নেতৃত্বের অভাব দেখা দেয়। তিন নম্বর লিখবে, ব্রিটিশদের আধুনিক ও উন্নত অস্ত্রশস্ত্র ও সাংগঠনিক শক্তির সাথে লড়াই করার মতো অস্ত্রশস্ত্র ও সংগঠন বিদ্রোহীদের ছিল না। স্বাভাবিকভাবেই এই বিদ্রোহ ব্যর্থ হয়। পরের প্রশ্ন দেখো, নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কিরূপ ছিল? এর উত্তরে পয়েন্ট দেবে, নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা। লিখবে, খ্রিস্টান ধর্মের প্রচারক হলেও এই মিশনারিদের নীল বিদ্রোহের সমর্থনে আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। খ্রিস্টান মিশনারিরা এই বিদ্রোহেই প্রথম বিদ্রোহীদের পাশে দাঁড়িয়েছিলেন। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন ইংল্যান্ডের চার্চ মিশনারি সোসাইটির তিনজন সদস্য, জার্মান মিশনারির বমভাইটস, ফেডারিক সুর, জিজি লিঙ্কে, সর্বোপরি জেমস লং এর ভূমিকা গুরুত্বপূর্ণ। জেমস লং দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরাজি অনুবাদ প্রকাশ করে ব্রিটিশ পার্লামেন্টের নজরে আনার চেষ্টা করেন নীলচাষিদের দুর্দশার কথা। আজকে শেষ প্রশ্ন, চুয়ার বিদ্রোহের গুরুত্ব কী ছিল? এর উত্তর লিখবে, আঠেরো শতকের দ্বিতীয়ার্ধে অধুনা পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে চুয়ার জনজাতির মানুষেরা ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে যে বিদ্রোহ শুরু করে তা চুয়ার বিদ্রোহ নামে পরিচিত। চুয়ার বিদ্রোহের গুরুত্ব, আঠেরোশো সালের জানুয়ারি মাসে গভর্নর জেনারেল লর্ড ওয়েলেসলি অনেক চেষ্টায় এই বিদ্রোহ ব্যর্থ হলেও এর গুরুত্ব অনস্বীকার্য। এই বিদ্রোহের ফলে এক নম্বর লিখবে, চুয়ারদের এই বিদ্রোহ ব্রিটিশ বিরোধী আন্দোলনের ক্ষেত্রে একটি দৃষ্টান্ত স্থাপন করেছিল, যা পরবর্তীকালে ভারতের শিক্ষিত সম্প্রদায়কে অনুপ্রাণিত করেছিল প্রায় একশো বছর পরে। দু নম্বর লিখবে, জমিদার ও কৃষকরা ঐক্যবদ্ধভাবে এই বিদ্রোহে সামিল হয়েছিল, যা সচরাচর লক্ষ্য করা যায় না। তিন নম্বর লিখবে, তাদের এই আন্দোলনের ফলে বিষ্ণুপুর শহরকে কেন্দ্র করে দুর্গম বনাঞ্চলকে নিয়ে জঙ্গলমহল নামে একটি বিশেষ জেলা গঠন করতে ব্রিটিশরা বাধ্য হয়। চার নম্বর লিখবে, পরবর্তীকালে ভূমি রাজস্ব নির্ধারণের ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধিকতর সাবধান অবলম্বন করতে বাধ্য হয়। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।